প্রিয় নোয়াখালীবাসী তথা কবিরহাট উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া, ভালোবাসা ও সহযোগিতায় ভ্রমণ প্রিয়াসী দর্শনার্থীদের কথা মাথায় রেখে শিরিন গার্ডেনকে সাজানো হয়েছে এক নতুন সাজে। আপনারা জেনে আনন্দিত হবেন যে কবিরহাট উপজেলাবাসীর জন্য শিরিন গার্ডেন কর্তৃপক্ষ গত পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে মনোরম পরিবেশে বেশ কিছু সুন্দর কটেজ উদ্বোধন করা হয়েছে। এখানে মনোরম পরিবেশে আপনি আপনার পরিবার বা আপনজনদের নিয়ে রাত্রি যাপন করতে পারবেন এই কটেজে। সাথে থাকছে তিন বেলা খাবারের জন্য চাইনিজ ও বাংলা খাবারের সুব্যবস্থা। এখানে মনোরম পরিবেশে আপনি আপনার পরিবার বা আপনজনদের নিয়ে রাত্রি যাপন করতে পারবেন এই কটেজে। সাথে থাকছে তিন বেলা খাবারের জন্য চাইনিজ ও বাংলা খাবারের সুব্যবস্থা। এছাড়াও শিশুদের বিনোদনের জন্য রয়েছে শিশু পার্ক।
এখানে মনোরম পরিবেশে পরিবার বা আপনজনদের নিয়ে সাথে থাকছে তিন বেলা খাবারের জন্য চাইনিজ ও বাংলা খাবারের সুব্যবস্থা।
একই ছাদের নিচে পাচ্ছেন স্বল্প মূল্যে কেনাকাটা করার সুব্যবস্থা।
এছাড়াও শিশুদের বিনোদনের জন্য রয়েছে শিশু পার্ক।
নোয়াখালীতে একমাত্র বিনোদন কেন্দ্র এই শিরিন গার্ডেনেই রয়েছে খাওয়া দাওয়া ও রাত্রিযাপন সহ বিনোদনের যাবতীয় সুযোগ সুবিধা। একই ছাদের নিচে পাচ্ছেন স্বল্প মূল্যে কেনাকাটা করার সুব্যবস্থা। নোয়াখালীতে একমাত্র বিনোদন কেন্দ্র এই শিরিন গার্ডেনেই রয়েছে খাওয়া দাওয়া ও রাত্রিযাপন সহ বিনোদনের যাবতীয় সুযোগ সুবিধা।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন একই ছাদের নিচে কেনাকাটা, খাওয়া দাওয়া ও আপনার আপন জনদের নিয়ে উপভোগ করুন বিনোদনের এক সুন্দর মুহূর্ত। কিভাবে আসবেন? নোয়াখালীর কবিরহাট টু সোনাপুর সড়কের তেঁতুলতলা বাজার নেমেই শিরিন গার্ডেন।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন একই ছাদের নিচে কেনাকাটা, খাওয়া দাওয়া ও আপনার আপন জনদের নিয়ে উপভোগ করুন বিনোদনের সুন্দর মুহূর্ত।
ইতোমধ্যে নোয়াখালী সহ দূর দূরান্ত থেকে আগত ভ্রমণ পিপাসু দর্শনার্থী, নারী পুরুষ থেকে শুরু করে শিশু কিশোরদের নজর কাটছে নোয়াখালীর কবিরহাট উপজেলায় অবস্থিত শিরিন গার্ডেন।
কিভাবে আসবেন? নোয়াখালীর কবিরহাট টু সোনাপুর সড়কের তেঁতুলতলা বাজার নেমেই শিরিন গার্ডেন।
ইতোমধ্যে নোয়াখালী সহ দূর দূরান্ত থেকে আগত ভ্রমণ পিপাসু দর্শনার্থী, নারী পুরুষ থেকে শুরু করে শিশু কিশোরদের নজর কাটছে নোয়াখালীর কবিরহাট উপজেলায় অবস্থিত শিরিন গার্ডেন।
ভ্রমণ পিপাসু নারী পুরুষ থেকে শুরু করে শিশু কিশোরদের নজর কাটছে নোয়াখালীর উপজেলায় অবস্থিত শিরিন গার্ডেন।
এছাড়াও কবিরহাট উপজেলার বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, আকিকা সহ যে কোনো সভা সেমিনারকে সফল ও সৌন্দর্য করে তুলতে শিরিন গার্ডেনে ইতিমধ্যে চালু করা হয়েছে শহীদ হল নামক একটি কমিউনিটি সেন্টার। যে কোনো প্রয়োজনে কটেজ কিংবা কমিউনিটি সেন্টার বুকিংয়ের জন্য সরাসরি অথবা মুঠোফোনে যোগাযোগ করতে পারেন সিদ্দিকী মার্কেট, শিরিন গার্ডেন, তেঁতুলতলা বাজার, কবিরহাট উপজেলা, Noakhali.
এছাড়াও কবিরহাট উপজেলার বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, আকিকা সহ যে কোনো সভা সেমিনারকে সফল ও সৌন্দর্য করে তুলতে শিরিন গার্ডেনে ইতিমধ্যে চালু করা হয়েছে শহীদ হল নামক একটি community centre.
Phone zero one six seven five seven three double seven zero four অথবা zero one seven one two seven one zero three four five.
যে কোনো প্রয়োজনে কটেজ কিংবা community centre বুকিংয়ের জন্য সরাসরি অথবা মুঠোফোনে যোগাযোগ করতে পারেন Siddiqui market, Shirin garden, Tentultala Bazar, Kabirhat উপজেলা, Noakhali.
Mohammad Selim, N K Barta, Noakhali.
Phone zero one six seven five.
Seven three double seven zero four অথবা zero one seven one two seven one zero three four five. Mohammad Selim, N K Barta, Noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.